কোথাও কিছু শুনেছ বলেই তার উপর বিশ্বাস করা সম্পূর্ণ নিরর্থক। যতক্ষণ না নিজের চোখে ও নিজে বুঝছ ততক্ষণ কোনো জিনিসে বিশ্বাস করবে না। যে মানুষ নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে তিনি সব কিছু জয় করতে পারেন। প্রতিটা মানুষের মন অনন্ত শক্তিশালী। মনের একাগ্রতাই হলো এই শক্তির উন্মুক্তির আসল পথ। স্থির মনের দ্বারাই জীবনের পরম সত্যকে অনুভব করা সম্ভব। মানুষের কাছে সবচেয়ে উৎকৃষ্ট ধর্ম হলো সত্য। সত্য উপর কোনো ধর্ম হয় না। এটা কখনো বলো না তুমি যা চেয়েছো ভগবান তোমায় দেয়নি, কারণ সে তোমায় সর্বক্ষমতা প্রদান করেছেন তোমার নিজের সমস্ত প্রয়োজন পূর্ণ করার জন্য। তুমি নিজে অসফল তোমার কর্মের জন্য। জীবনে যাই হোক না কেন নিজের মনের মধ্যে কখনো রাগ, ঘৃণা ও অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু হওয়া না পর্যন্ত তোমায় শান্তি দেবে না। জীবনে পাপ পুণ্য হিসাব না করে নিষ্কাম কর্ম করার প্রতি একনিষ্ঠ হওয়া প্রয়োজন। সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হলো জ্ঞান, ভক্তি ও প্রেম, যার দ্বারাই তুমি জীবনে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে। শান্তির খোঁজে কখনো নিজের দায়িত্ব, নিজের কর্মকে ত্যাগ করা হলো মূর্খামি। মানুষের সমস্ত জ্ঞান তার ভেতর অন্তর্নিহিত, কেবলমাত্র এর উন্মোচন সঠিক ইচ্ছা প্রয়োজন। যে আগুন প্রয়োজনে উত্তাপ প্রদান করে সে আগুন অসাবধানতায় সর্বগ্রাসী হয়ে ওঠে। ঈশ্বরকে পেতে এখানে ওখানে ঘোরার কোনো দরকার নাই। যদি তাকে খুঁজতেই হয় তবে তাকে নিজের মনের মধ্যে খোঁজো, শুধু তাকে দেখার ইচ্ছা প্রয়োজন। জীবনে এমন কোনো জিনিসের অভ্যাস করবে না যেগুলি তোমায় শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে দেবে। জীবনে পরিস্থিতি ভালো বা খারাপ হতে পারে, কিন্তু যে কোনো পরিস্থিতিতে জ্ঞান ও মনুষ্যত্ব মানুষকে এগিয়ে চলার জন্য অনুপ্রাণিত করবে। নিজেকে খুশি রাখার একমাত্র উপায় হলো প্রতিটি মানুষকে বিনা কোনো কারণেই খুশি রাখা। ঈশ্বরের প্রতি প্রেম তখনই সম্ভব যখন তোমার মন সমস্ত বন্ধন থেকে মুক্ত। চেতনাই হলো সবচেয়ে বড় ধর্ম। বাকি সমস্ত কিছু তৈরি হওয়া মাত্র আমাদের বিক সমস্ত কাজ। ধর্মের জ্ঞান শ্রবণ, ধর্মগ্রন্থ হলো চেতনা জাগরণের উপলক্ষ মাত্র। যে ভূমি মানবতা স্নিগ্ধতার দিকে, উদারতার দিকে, বিশুদ্ধতার দিকে, শান্তির দিকে সর্বোচ্চ স্থান অর্জন করেছে সেটি হলো ভারত মাতা। আমি গর্বিত একজন ভারতীয় হিসাবে।